হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গিটারের দ্বিতীয় আঙ্গুলের, আচ্ছা দুই নাম্বার আঙ্গুলের যে ফিঙ্গারিং এক্সারসাইজগুলো এক্সারসাইজগুলো আমরা করে থাকি সেটা আপনাদের মাঝে আজকে আমি দেখাবো। তো তার আগে গিটারের কিছু বেসিক ধারণা শুরুতে ফার্স্ট টাইম আপনাদেরকে আমি বলে দিতে চাচ্ছি। তো এখানে ছয়টি তার, ঠিক আছে, one two three four five six, ছয়টি তার। আর এটা হচ্ছে নাট বলা হয়, এগুলো হচ্ছে নাট পেজ, এগুলো হচ্ছে টাইট করার জন্য, তারগুলোকে টাইট দেওয়ার জন্য। আর এটাকে ব্রিজ বলা হয়। জাস্ট এটা একটা বেসিক ধারণা গিটারের শুরুতে ফার্স্ট টাইম। অনেক কিছু নাম আছে, এগুলোর নাম আছে, এটার নাম আছে বডি, এটা বডি বলা হয়। তো এগুলোতে আমরা না যাই। তো ফিঙ্গারিংয়ের দুই নাম্বার আঙ্গুলের যে এক্সারসাইজটা আমরা এক নাম্বারটা করেছিলাম, তো এর আগে দেখেছিলাম এক নাম্বারটা কীভাবে করতে হয়, ওয়ান টু থ্রি ফোর, তারপর one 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 two four four three, ঠিক আছে, one two three four one two four three, এভাবে আস্তে আস্তে নিচে নেমেছি, উপরে উঠেছি, এটা আমরা করেছিলাম। তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে দুই নাম্বার আঙুলের, দুই নাম্বার আঙুল, দুই নাম্বার আঙুল এটা এটা হচ্ছে সরবে না, তাছাড়া সবগুলোই কিন্তু হচ্ছে আপনার নাড়াচাড়া করবে। তো এই ফিঙ্গারিংয়ের এক্সারসাইজগুলো কী জন্য করা, এটার কারণ হচ্ছে আপনি যদি এই ফিঙ্গারিংয়ের এক্সারসাইজগুলো ঘন ঘন করেন তাহলে আপনার হাতটা মানে অ্যাক্টিভ অ্যাক্টিভিটি বাড়বে আর কি। যতটাই আপনি ফিঙ্গারিং এক্সারসাইজ বেশি করবেন তত দেখবেন যে আপনার হাতটা আপনার তত তাড়াতাড়ি শিফটিং ভালো হচ্ছে, আর হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারতেছেন, ঠিক আছে। আমি ফার্স্টে বলেছি যে আমি কিন্তু গিটার ওরকমভাবে পারি এরকম এখনও কিন্তু কিছু না, কিন্তু আমার কথা হচ্ছে গিটারের মানে ফার্স্ট টাইম শুরু, আমি যে আগ্রহটা নিয়ে শুরু করেছি আশা করি আমি এটা শেষ দেখে ছাড়বো। এটা আমার প্রথম মানে বিশ্বাস যে এটা শেষ আমি দেখে ছাড়বো। এটা আমার ভিতরে একটা রাগ, একটা মানে বলতে গেলে একটা জিদ যে এটা শেষটা আমি দেখে ছাড়বো। তো এই জন্য আপনাদের মাঝে আসা যে ফার্স্ট টাইম শুরু থেকে আমি যে জিনিসগুলো ফেস করতেছি, যে সমস্যাগুলো আমি দেখতেছি সেটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা। তো যাক, এত বকবক না করে আমরা আমাদের কাজে চলে যাই। তো এখানে আমরা দুই নম্বর ফিঙ্গারিংয়ের এক্সারসাইজের জন্য দুই নম্বর ফ্রেট, ঠিক আছে, এটা তো বলেছি এক, one two three four five six seven, এগুলো হচ্ছে ফ্রেট। এখানে মোট একুশটা ফ্রেট আছে, ফ্রেট বলা হয়। তো দুই নম্বর ফ্রেটে আমার দুই নম্বর ফ্রেটে দুই নম্বর আঙুলটা রেখেছি, দেখেন। তো one two one two three four, ঠিক আছে, এভাবে আমরা করেছিলাম। এখন করবো টু ওয়ান থ্রি ফোর, তো টু ওয়ান থ্রি ফোর, ঠিক আছে, two one three four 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 two one three four, two one three four, two one three four, two one three four, ঠিক আছে? তো টু ওয়ান থ্রি ফোর করেছি, এখন করবো two one four three, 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 two three, ঠিক আছে? আবার উপরে উঠবো, two one four three, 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 ঠিক আছে? তো টু ওয়ান ফোর থ্রি করেছি, এখন করবো হচ্ছে two three one four, two three two three one four, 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 two one four, two three one four, ঠিক আছে? তো টু থ্রি ওয়ান ফোর করেছি, এখন আমরা করব হচ্ছে two three one four, two three four one, ঠিক আছে? Two three four one, two three four one, two three four one, two three four one, two two three four one, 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 two two three four one, two three four one, ঠিক আছে? Two three four আর ফোর ওয়ান করেছি, এখন আমরা করব হচ্ছে two two four one three, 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 two two four one three, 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 ঠিক আছে? তো আমরা দেখেছিলাম টু ফোর ওয়ান থ্রি, ঠিক আছে? Two four one three, two four one three, এখন আমরা করবো হচ্ছে two four three one, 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 two four Three one two four three one two four three one two four three one. তো একটা জিনিস আপনি খেয়াল করেছেন যে আমার টু দুই নাম্বার আঙুলটা কিন্তু সবসময় অ্যাক্টিভ আছে, মানে এটা কিন্তু সরা কোনো জায়গায় নড়তেছে না। তাছাড়া সবগুলো আঙুলই কিন্তু নড়তেছে, জায়গা শিফটিং করতেছে, চেঞ্জ হইতেছে, সবগুলো আঙুলই কিন্তু ই হইতেছে, কিন্তু দুই নাম্বার আঙুল কিন্তু আমার জায়গা মতোই আছে। টুর পর ওয়ান, টুর পর টু, থ্রি, টুর পর ফোর। আসলে এটা আপনি একটু বেসিকভাবে ধারণা নিয়ে আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে ফিঙ্গারিংয়ের এক্সারসাইজটা কত প্রয়োজনীয় গিটার শেখার জন্য। তো যাই হোক, তো ফার্স্ট টাইম আমি গিটার হাতে নিয়েছি, তো এটা শেষ আমি দেখে ছাড়বো। দোয়া করবেন আমার জন্য, আমি যেন আরও সামনে এগিয়ে যেতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।